এখানে কিন্তু রয়েছে দু হাজার পঁচিশে তাদের একশো পাঁচতম বর্ষরে তারা কী থিম রাখতে কেন একটি ব্যানার দেওয়া রয়েছে, যেখানে কিন্তু লেখাই রয়েছে একশো পাঁচতম বর্ষ টালা বারোয়ারি।
যে কলকাতার Durga Puja না বড্ড বেশি পাশ্চাত্য ঘেঁষা হয়ে যাচ্ছে,
টালা বারোয়ারিতে দেখতে পাচ্ছেন খুঁটি স্থাপনের আগে যে পুজোর বিধি নিয়মগুলি,
বিশ্বাস এবং আবেগ তাই তা নয়, ফুলওয়ালা থেকে শুরু করে।
সেই ইনস্টলেশনটা যেন কোনোভাবে পাশ্চাত্য সংস্কৃতি বড্ড বেশি লোহা লক্কর এগুলো ইউজ হচ্ছে।
অন্য মাত্রা অন্য আঙ্গিকে পুজোটা হচ্ছে টালা বারোয়ারি। আর সেই পুরনো যে ফর্ম তাকে ফিরিয়ে।
তো ব্যানার উন্মোচন হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো হ্যালো বন্ধুরা, শারদ সূচনার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আজ আমরা চলে এসেছি উত্তর কলকাতার এমন একটি পুজো প্যান্ডেলে, যা কিন্তু অন্যান্য প্যান্ডেলের মতনই খুবই নামি। আজ আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি টালা বারোয়ারিতে, যেখানে একশো পাঁচতম বর্ষে এবছর তাদের শারদ সূচনা হতে চলেছে আজ খুঁটি পুজোর মাধ্যমে। তো তাদের শিল্পীকে, তাদের থিম কী রাখছে এবং তাদের প্রতিমার মধ্যে কী কী বিশেষত্ব আছে আমরা সমস্ত কিছু জানবো, তার সাথে আপনাদেরকেও জানাবো। তাই এটাই হচ্ছে টালা বারোয়ারি যে পুজোর প্রাঙ্গণ, সেই পুজোর প্রাঙ্গণ এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পুজো প্রস্তুতি যে যে সমস্ত বাস সেগুলো কিন্তু অলরেডি এখানে চলে এসেছে, ওপাশেও কিছু রাখা রয়েছে। আর এই যে জায়গাটা দেখছেন যেটা সম্পূর্ণ লাল পর্দা দিয়ে ঢাকা, এখানে কিন্তু রয়েছে দু হাজার পঁচিশে তাদের একশো পাঁচতম বর্ষরে তারা কী থিম রাখতে চলেছে সেই থিমের যে ব্যানার সেটা কিন্তু এখানে রয়েছে, যেটা খুঁটি পুজোর পর উন্মোচন বা প্রচ্ছদের মাধ্যমে সমস্ত দর্শকের কাছে পৌঁছে দেওয়া হবে তারা দু হাজার পঁচিশে কী থিম রাখতে চলেছে। ঠিক তার বিপরীত দিকে একটা ছোট্ট করে প্যান্ডেলের মতন অংশ করা রয়েছে, যেখানে কিন্তু একটা ব্যানার রয়েছে যেখানে লেখা রয়েছে টালা বারোয়ারি একশো পাঁচ উত্তরের উত্তর প্যান্ডেল শুরুর পুজো। ঠিকই তাই, খুঁটি পুজো মানেই কিন্তু হচ্ছে Durga পুজোর যে প্যান্ডেল তৈরি হওয়ার প্রস্তুতির ঠিক প্রথম পর্ব, সেই পর্বটি। আর এখানে কিন্তু খুঁটিটি সাজানো রয়েছে, চলুন গিয়ে দেখা যাক। তো আমার সামনেই দেখতে পাচ্ছেন যে খুঁটিটি স্থাপনের মাধ্যমে টালা বারোয়ারি এখানে একশো পাঁচতম বর্ষে উদযাপন হতে চলেছে। সেই খুঁটিটি কিন্তু এখানে সাজিয়ে প্রস্তুত করে রাখা রয়েছে। একদম খুঁটিটির উপর দিকে আমরা যদি চলে আসি তাহলে দেখতে পাবেন মা দুর্গার মাথায় যে ত্রিনয়ন থাকে সেটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে বোঝানো হয়েছে। এবং তারপর পুরো খুঁটিটির মাধ্যমে যে ঠাকুরের গায়ে যে কাপড় পরানো সেই কাপড় এবং গাঁদা ফুলের মালা দিয়ে সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। এখানেও একটি ব্যানার দেওয়া রয়েছে যেখানে কিন্তু লেখাই রয়েছে একশো পাঁচতম বর্ষ টালা বারোয়ারি উত্তরের উত্তর। হ্যাঁ বন্ধুরা, উত্তর কলকাতার কতগুলি পুজোর মধ্যে টালা বারোয়ারির নাম কিন্তু অন্যতম একটি পুজো। তারা কিন্তু এবছর যেমনটি বললাম একশো পাঁচতম বর্ষ পদার্পণ করেছে। আর
পাঁচ বছরের একটা পুজো, সেটা একটা ঐতিহ্যশালী পুজো, তার সাথে ইতিহাস, সংস্কৃতি, ধারাবাহিকতা সব কিছুই জড়িয়ে থাকে। এবং টালা বারোয়ারি সবাই জানে যে কলকাতার একটা অন্যতম প্যান্ডেল প্যান্ডেল হপিং স্পট। তা প্রত্যেকটা মানুষের একটা আশা থেকে যায় টালা বারোয়ারির প্রতি, তা সেটাকে কমিটির পক্ষ থেকে পূরণ করাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ। তো খুঁটি পুজোর দিনে অন্তত সেটা শুরু করছি, দেখা যাক আগামী দিনে কী হয়। এখন দর্শকদের একটা এক্সপেকটেশন অলওয়েজ সব সব জায়গায় থাকে, আর যারা প্যান্ডেল দেখতে বেরোয় তাদের একটা লিস্ট থাকে, একটা তাদের একটা পুজো হপিংয়ের একটা রুট থাকে, তো সেই রুটের মধ্যে টালা বারোয়ারি অবভিয়াসলি পড়ে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দর্শকরা যাতে নিরাশ না হন, টালা বারোয়ারিতে যে এক্সপেকটেশনটা নিয়ে তারা যে ঠাকুর দেখতে আসছেন সেটা যাতে সফল হয় সেটাই চেষ্টা করব। দর্শকদের জন্য বলতে চাইছি, দেখুন একটা জিনিস চেষ্টা করছি, শুধু এইটুকু হিন্ট দিতে পারি যে কলকাতার Durga Puja না বড্ড বেশি পাশ্চাত্য ঘেঁষা হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে যত ইনস্টলেশন হচ্ছে গত পাঁচ বছর ধরে অবভিয়াসলি ভালো হচ্ছে, দেখুন ভালোর তো কোনো শেষ নেই, ভালো হচ্ছে, কিন্তু সেই ইনস্টলেশনটা যেন কোনোভাবে পাশ্চাত্য সংস্কৃতি বড্ড বেশি লোহা লক্কর এগুলো ইউজ হচ্ছে। আজকে ইউনেস্কো যে intangible cultural heritage of humanity ট্যাগটা আমাদের পুজোকে দিয়েছে, সেটা কিন্তু আমাদের পুজোর সংস্কৃতির জন্য। ফলে আমরা আমাদের পুজোর মাধ্যমে আমাদের দেশকে যদি পোর্ট্রে করতে পারি, আমাদের দেশকে যদি তুলে ধরতে পারি, দেশের শিল্প কৃষ্টি সংস্কৃতি সেটাকে যদি পোর্ট্রে করতে পারি, তার থেকে বড় কিছু নেই। আমার কোনো বিদেশি বা পাশ্চাত্য সংস্কৃতির থেকে প্রাচ্য সংস্কৃতিটা, মানে যেটা আমার আছে, আমি যদি সেইটা পোর্ট্রে করি সব থেকে বেশি।
এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন টালা বারোয়ারিতে এখন খুঁটি পুজোর আগে যে পুজোর বিধি নিয়ম থাকে, মঙ্গলঘটে যে পুজো হয়ে থাকে তা কিন্তু পুরোহিত মশাই শুরু করে দিয়েছেন।
নিজের বাড়ির একটা ঘর ছেড়ে দিয়েছে। আর আজও কলকাতা শহরে যে বীজটা উনি পুঁতেছিলেন, সেই বীজটা আজকে একটা বটগাছ হয়েছে, তার নাম ভরতময় দুর্গোৎসব।
আর কিছুক্ষণ পরে কিন্তু এই যে খুঁটিটি রয়েছে যেটি সম্পূর্ণভাবে প্রস্তুত, সেই খুঁটিটি কিন্তু স্থাপনের মাধ্যমে দু হাজার পঁচিশে শারদ সূচনা হতে চলেছে টালা বারোয়ারি, যা তারা কিন্তু এবছর একশো পাঁচতম বর্ষে পদার্পণ করতে চলেছে।
এবং সেদিনও দাঁড়িয়ে এই যে বেরিয়াপাড়া স্ট্রিটের অ্যাড্রেসটা ছিল, আজও ভরতময় দুর্গোৎসবের সেই অ্যাড্রেস। এই Durga Puja সম্পর্কে বলতে গেলে একটা কথা বলতে হয়, উনিশশো মাফ করবে দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালের আঠেরোই ডিসেম্বর ইউনেস্কো কলকাতার Durga পুজোকে ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটির ট্যাগ দিয়েছে। এশিয়ার একমাত্র উৎসব এবং পৃথিবীর সপ্তম উৎসব হিসেবে Durga Puja. এই যে Arjava Bhattacharya, come with your friend, come with your friend, come on, come on, come with your friend.
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রশান্ত পালকে কিন্তু বরণ করে নেওয়া হলো, সাথে আরও অনেক বিশিষ্ট ব্যক্তিগণ রয়েছেন যাদেরকে এক এক করে কিন্তু এখানে বরণ করে নেওয়া হবে।
এদের তিনজনকে বলছি, আচ্ছা দাঁড়াও, আগে গাছ
সাথে সাথে কিছু ক্ষুদে শিল্পীরাও যাদেরকে আমরা দেখছি স্টেজের মধ্যে কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট শিশুদের দ্বারা কিন্তু তারা ছোট্ট একটি সামনে শিশুকেই কিন্তু উত্তরীয় পরিয়ে, উত্তরীয় না গামছা দিয়ে কিন্তু সম্মানিত করা হলো।
যাও, thank you, আবার পরে ডাকবো, যাও। আচ্ছা, এবার গাছ তুলে দিতে দেবা দাও। আচ্ছা দেবা দাও, উপরে এসো। এবার এক এক করে, আচ্ছা গাছটা পরে দাঁড়া। এরপরে অঞ্জন পাল, প্রশাসক, প্রশাসক অঞ্জন পাল, কিন্তু নপাড়া দাদাভাই সংঘের কর্ণধার। দেবাদা তুমি বরণ করে নাও।
জয় আছে কি? হ্যাঁ, সুক্তি পান্ডেকে বরণ করে নেবার জন্য জয় আর বনানী পাল দুজনকেই বলছি। একটা গাছের এটা জানা সম্ভব নয়। কলকাতার Durga Puja শুধুমাত্র যে একটা পুজো তা নয়, কলকাতার Durga Puja পশ্চিমবঙ্গের আর্থসামাজিক এবং ভারতবর্ষের আর্থসামাজিক ব্যবস্থা, অর্থাৎ একটা অল্টারনেটিভ ইকোনমি ধারক বাহক। আজ পর্যন্ত কোনো রিসার্চ Durga Puja কে কেন্দ্র করে সম্পূর্ণভাবে করা সম্ভব হয়নি। তার কারণ Durga Puja র অ্যালিয়াস এত বড়, Durga Puja কে কেন্দ্র করে এত মানুষের পেট চলে, সংসার চলে, সেটার সঠিক ধারণা পাওয়া সম্ভব নয়।
তো একদিকে যেমন দেখতে পাচ্ছেন ওখানে খুঁটি স্থাপনের আগে পুরোহিত মশাইয়ের পুজো যেমন করছেন, ঠিক একইভাবে কিন্তু এখানে একটা ছোট গর্ত করা রয়েছে, যেখানে কিন্তু এই খুঁটিটি স্থাপনের মাধ্যমে টালা বারোয়ারি একশো পাঁচতম বর্ষের যে শারদ সূচনা তা কিন্তু হতে চলেছে, যা কিছুক্ষণ পরই হবে এবং আপনাদের কাছে সেই খুঁটি স্থাপনের ভিডিও আমরা তুলে ধরবো। এখানে খুঁটিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সাজানো হয়ে গেছে, একটু আগে আপনাদেরকে সাজানো দেখানো হয়েছিল। তো এখন দেখতে পাচ্ছেন উপরের দিকে কিন্তু চাঁদমালা এবং হচ্ছে ওখানে বেল ফুলের মালা দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ পরে কিন্তু এই খুঁটিটি স্থাপন করা হবে।
তো স্যার, আপনার কাছ থেকে এবারের যে একশো পাঁচতম বর্ষ, এই পুজো সম্বন্ধে একটু জানতে চাইবো, বিশেষত্ব কি হতে চলেছে?
হ্যাঁ হ্যাঁ, টালা বারোয়ারি তো কলকাতার একটা অন্যতম একটা পুজো, দীর্ঘদিন ধরে এরা ভালো পুজো করছে। তো এ তো বিগত কয়েক বছর হয়তো টালা বারোয়ারি সেরকমভাবে দাগ কাটতে পারেনি, কিন্তু এই বছর আমাদের প্রধান উদ্দেশ্যই হচ্ছে টালা বারোয়ারিকে আবার সেই ফর্মে ফিরিয়ে আনা। মানে প্রত্যেকেই একটা কথাই বলবো, প্রত্যেকে এই বছর টালা বারোয়ারি পুজোটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। কেননা একটা অন্য মাত্রা অন্য আঙ্গিকে পুজোটা হচ্ছে টালা বারোয়ারি, আর সেই পুরনো যে ফর্ম তাকে ফিরিয়ে আনার প্রয়াস।
আচ্ছা। মোটামুটি পুজোর কাজ কবে থেকে শুরু হতে পারে?
পুজোর কাজ অলরেডি এক মাস হতে চলেছে, আমার ওয়ার্কশপে চালু হয়ে গেছে।
আচ্ছা,
আর মানে কালকে সকাল এটা প্রোগ্রামটা মিটলেই কাজ শুরু হয়ে যাবে।
কাজ পুরোদমে কাজ শুরু হয়ে যাবে।
কাজ শুরু হয়ে গেছে।
আর দর্শকদের জন্য কি বলতে চাইছেন?
দর্শকের জন্য বলবো, মানে বর্তমান সময় আপনারা সারা কলকাতা জুড়ে বিভিন্ন রকম পাশ্চাত্য শিল্প বা এত বেশি মেটালিক মেটাল কেন্দ্রিক প্যান্ডেল দেখছেন।
হুম।
হ্যাঁ, অবশ্যই এই বছর টালা বারোয়ারি দেখুন যে আমরা আমাদের ভারতীয় জিনিস বা ভারতীয় শিল্পকলা নিয়েও যে একটা অস্বাভাবিক একটা প্রেজেন্টেশন করা যায় তারই প্রয়াস হচ্ছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, মলয় বাবুকে বরণ করে নেওয়ার জন্য একটা দিয়ে আচ্ছা গাছ একটা বাপ্পাদা আমাদের ট্রেজারার মলয়বাবুকে বরণ করে নিতে বলছি। আমাদের মাননীয় ডেপুটি মেয়র এবং কাশীপুর বেলগেছিয়ার বিধায়ক শ্রী অতীন ঘোষ তার হাত ধরে এবং প্রশান্ত পাল আমাদের শিল্পী তিনি আছেন। দেবিকা আমাদের সভাপতি ক্রান্তি সরকার, দেবাশিস চক্রবর্তী, জয়দীপ মুখার্জি আছেন।
তো খুঁটি স্থাপনের মাধ্যমে কিন্তু টালা বারোয়ারি যে একশো পাঁচতম শারদ দুর্গা উৎসবের শারদ সূচনা তা কিন্তু সম্পন্ন হতে চলেছে। দেখতে পাচ্ছেন খুঁটিটি এখন নির্দিষ্ট স্থানে স্থাপন করা হচ্ছে।
মেঘদূত ফাউন্ডেশনের আমি দেখতে পাচ্ছি এখান থেকে বিভিন্ন নাম লোকেরা আছেন, বনানী পাল আছেন। কাউন্টডাউন শুরু করবো কি? কাউন্টডাউন
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে টালা বারোয়ারি এই বছরের যে থিম তা কিন্তু ব্যানার উদ্বোধনের মাধ্যমে আমরা জানতে চলেছি এবং ব্যানার প্রচ্ছেদ করা হচ্ছে। এরপরে আমরা জানতে পারবো এই বছর দু হাজার পঁচিশে একশো পাঁচতম বর্ষে টালা বারোয়ারিতে কিন্তু তারা কী থিম রাখছে।
শুরু করছি।
তো ব্যানার উন্মোচন হচ্ছে, দেখতেই পাচ্ছেন ব্যানার উন্মোচনের মাধ্যমে কিন্তু টালা বারোয়ারি দু হাজার পঁচিশের একশো পাঁচতম বর্ষের থিম মধুসূদন তা কিন্তু তা এবারে কিন্তু সবার সামনে তারা জানিয়ে দিলেন দু হাজার পঁচিশে কিন্তু তাদের এবছরের থিম। উপস্থাপনায় কিন্তু দেখতেই পাচ্ছেন লেখাই রয়েছে প্রশান্ত পাল, একশো পাঁচতম বর্ষে টালা বারোয়ারির এবছর থিম কিন্তু মধুসূদন। তো বন্ধুরা, আজ আপনাদের কাছে তুলে ধরলাম উত্তর কলকাতার টালা বারোয়ারি একশো পাঁচতম বর্ষের শারদ সূচনা, যা খুঁটি পুজোর মাধ্যমে এবং ব্যানার ইনোগ্রেশনের মাধ্যমে তারা কিন্তু আজ পঁচিশে মে শুরু করলো। আগামীকাল থেকে এখানে কিন্তু প্যান্ডেল প্রস্তুতি শুরু হয়ে যাবে। এখানকার থিম আপনাদের সাথে শেয়ার করলাম, এখানকার খুঁটি পুজো কীভাবে সম্পূর্ণ হলো সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করবেন। আর আমার ভিডিও আপনারা যদি প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেন দুর্গা পুজোর কলকাতায় কোথায় কী হচ্ছে এবং কোন প্যান্ডেলটে কী কী থিম কী কী বিশেষত্ব আছে সমস্ত কিছু ফার্স্ট আপডেট কিন্তু আপনারা তাহলে তবেই পেয়ে যাবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।